ডিয়ার স্টুডেন্টস, আমরা একটা টেবিল যদি প্রথমে আসলে আহ, বানানোর প্ল্যান করি, তো সেই টেবিলটাকে আমরা ডিফারেন্ট শেপে মুভ করাতে পারবো ইউজিং এইচটিএমএল, সেটা আমরা একটু দেখবো। ইনফ্যাক্ট অনেক সময় এক্সামে স্টেম থাকে যে কোনো একটা গিভেন টেবিল থাকে, ওই টেবিলটা রোকে কলামে কনভার্ট করতে বলে। হ্যাঁ, সো ব্যাপারটা কীরকম, আমরা একটা আগে একটা টেবিল ড্র করে নিই, তারপর এটা একটু আমরা দেখি। এখানে আমরা একটা টেবিল নিয়েছি, টেবিল নিয়ে আমরা এখানে একটা কাজ করব প্রথমে। সো স্ক্রিন তো দেখতে পাচ্ছ তোমরা, তাই না? আচ্ছা ফাইন। সো এটা মনে করো আমাদের একটা টেবিল আছে, রাইট?
Yes sir.
সো এখানে লেখা মনে করো এ, তারপর B, C, D, E, F, তারপর আহ, এখানে লেখা ডি নাম্বারে কোয়েশ্চেন আসে ইউজুয়ালি। সি নাম্বারে কি আসতে পারে? সি নাম্বারে যে কোয়েশ্চেনটা হইতে পারে সেটা হচ্ছে write H T M L code for the given table. এটা হচ্ছে সি টাইপের একটা কোয়েশ্চেন হতে পারে। ডি তে হইতে পারে, অথবা ডি নাম্বার কোয়েশ্চেন হইতে পারে, is it possible to convert the rows into columns of the mentioned table, analyze. এই টাইপের একটা কোয়েশ্চেন হইতে পারে, is it possible to convert the rows into columns? ঠিক আছে। সো এই টেবিলের রোজকে কলামে কনভার্ট করা পসিবল কিনা এটা আমাদেরকে জিজ্ঞেস করেছে, আর এরপরে এটা অ্যানালাইজ করতে বলেছে। তো সিতে যদি কোনো একটা টেবিল যদি আমাদের কোড চাই এইচটিএমএল এর জন্য, আমরা তো লিখতেই পারবো, এটা তো একদম কনভেনশনাল একটা কোয়েশ্চেন, বাট এইটা একটু ডিফারেন্ট। আচ্ছা, এখন এইটা বলতে কি বোঝাচ্ছে, এটা কি কেউ কখনো দেখেছো, অথবা এই এই টাইপের প্রবলেম কেউ কখনো সলভ করেছো তোমরা? নাহিন, সাফিয়ান, আহ, রাউফুল, তোমরা কি এই ধরনের প্রবলেম সলভ করেছো কখনো?
No sir.
আচ্ছা, এটা আসলে কি বোঝাচ্ছে?
No sir.
হ্যাঁ, এটা বোঝাচ্ছে কি যে যে টেবিলটা এখানে আছে এই টেবিলের রো গুলাকে কলাম কলামে কনভার্ট করে ফেলা। তো ফার্স্টে আমাকে একটু দেখতে হবে যে এই টেবিলে রো কতগুলো আছে। আমাকে বলো তো বাবারা, এই টেবিলটার মধ্যে রো কয়টা আছে? কতগুলো রো আছে?
স্যার তিনটা।
রো আছে কয়টা? তিনটা, ফাইন। কলাম কত?
তিনটা স্যার।
কলাম কতগুলো আছে?
দুইটা স্যার।
কলাম আছে দুইটা। তাহলে আমাদেরকে যে কাজটা করতে বলতেছে, convert the rows into columns, অর্থাৎ আমাদেরকে বলছে যে আমরা যে টেবিলটাকে কনভার্ট করব, কনভার্ট করে যে কনভার্টেড টেবিলটা আমরা পাবো সেই টেবিলের ইনফরমেশনটা এরকম হবে, অর্থাৎ রো এর ভ্যালুটা এক্সচেঞ্জ হয়ে যাবে, রো হবে দুইটা অ্যান্ড কলাম হবে তিনটা, মানে ডেটা চেঞ্জ হচ্ছে। দেখো রো ছিল আমাদের ইনিশিয়াল টেবিল যেটা, গিভেন টেবিল যেটা, এখানে আমাদের রো ছিল তিনটা অ্যান্ড কলাম ছিল দুইটা, বাট আমাদের কনভার্টেড টেবিলটাতে রো হয়ে যাবে দুইটা, কলাম হয়ে যাবে তিনটা। তার মানে ভ্যালু কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেছে, রো আর কলামের ভ্যালু নিজেদের মধ্যে এক্সচেঞ্জ হয়ে গেছে। তাহলে টেবিলটার ফরম্যাটটা কি হবে? টেবিলটার ফরম্যাটটা এরকম হবে যে এই টেবিলের রো ওয়ান যেটা, তার মানে এই যে এ আর বি যেটা দেখতে পাচ্ছ, রো ওয়ান যে টেবিলটা আছে, এই যে এ বি, এই এই যে রোটা আছে, এটা আমাদের যে কনভার্টেড টেবিল হবে ওইটার মধ্যে রো ওয়ান কনভার্ট হয়ে হয়ে যাবে কলাম ওয়ান। মানে আমাদের যদি আমরা কনভার্টেড টেবিলটা একটু দেখি, তো কনভার্টেড টেবিলে কেমন হইতে পারে, রো ওয়ানটা হবে কলাম ওয়ান, রো টু হবে column two and row three হবে কলাম থ্রি। ব্যাপারটা অনেকটা এরকম হবে। আমরা যে টেবিলটা ড্র করি, টেবিলটা তাহলে কনভার্টেড অথবা এক্সচেঞ্জ করা টেবিলটা কি হবে তাহলে, তিনটা রো তো এটা হয়ে যাবে তিনটা কলাম অ্যান্ড দুইটা রো। টেবিলটা এরকম হবে। হ্যাঁ, আমরা এরকম করে ড্র করি, এটা দেখতে যেন একরকম মনে হয়। আচ্ছা, রো ওয়ান যেটা সেটা হয়ে গেছে কলাম ওয়ান, তার মানে এখানে হবে এ, আর এই বক্সে আসবে কত, বি। আচ্ছা, তাহলে রো টু কি হবে? রো টু হবে কলাম টু, সি, এখানে হবে ডি। রো থ্রি হবে কলাম থ্রি, এখানে হচ্ছে ই, এটা হবে এফ। এইটা হবে আমাদের কনভার্টেড টেবিল। তোমরা কি বুঝছো এটা এখানে ঘটনা কি ঘটেছে? রোগুলা কলামে কনভার্ট হয়ে যাবে, এই কারণে ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে। এখন দেখো তো কনভার্ট করে টেবিলটাতে রো কয়টা আছে? রো দুইটা আছে না, কলাম তিনটা আছে কিনা বলো?
ইয়েস স্যার, কলাম না রো।
রো দুইটা, কলাম হয়ে গেছে কয়টা?
কলাম তিনটা স্যার।
কলাম তিনটা।
কলাম তিনটা স্যার, আর রো দুইটা।
হ্যাঁ, আমাদের তো তাই হওয়া উচিত, আমাদের কিন্তু তাই, আমরা যে দেখো আমরা লিখছিলাম, আমাদের কিন্তু এটাই আমরা এক্সপেক্ট করেছিলাম, এটাই হবে। রো কয়টা হয়েছে? দুইটা, আর কলাম কয়টা হয়েছে? তিনটা। বুঝছো কিছু এটা?
Yes sir.
এরপরে কি করতে হবে জানো? এরপরে এই যে আমাদের কনভার্টেড টেবিলটার জন্য এইচটিএমএল কোড লিখতে হবে।
Yes sir.
ঠিক আছে, আমরা বলবো yes it is possible to convert the rows of the given table into columns like this one. এটা আমরা করব, আগে ড্র করব আমরা, ঠিক আছে? ড্র করার পরে দেন আমরা কনভার্টেড টেবিলটার জন্য এইচটিএমএল।